শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, যেখানেই আছো সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে অনেকটা ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। যারা নতুন আছো তারা অবশ্যই করে কিন্তু আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করার চেষ্টা করো। সবার প্রথমেই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে কিন্তু পুরোপুরি আমার ব্লগটাকে ওয়াচ করো, এইটাই তোমাদের কাছে অনুরোধ। তো যাই হোক, এখন বাজে ঘড়ির কাঁটায় আর 10টা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর সকালবেলা উঠেই প্রথমে যেটা আমার কাজ সেটা হলো চুলটাকে আগে খুব ভালো করে তেল দিয়ে চুলটাকে উপরে উঁচু করে বেঁধে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ঘরে কাজের জন্য ধুলো উঠছে, সিমেন্ট উড়ে বেড়াচ্ছে, তার জন্য চুলটা না ইদানিং খুব উঠছে জানো তো। এমনিতেই বৃষ্টির মৌসুম, আর এমনিতেই বৃষ্টিতে চুল উঠে বর্ষায় এলে, তারপরে আবার ঘরের মধ্যে এত মানে নোংরা উঠছে না যে চুলটা খুব ময়লা হয়ে যাচ্ছে, দুদিন পরে পরে ধোয়াও যাচ্ছে না। যার জন্য চুলটাকে কি করলাম, একটুখানি তেল দিয়ে ভালো করে আঁচড়ে চুলটাকে উপরে উঠিয়ে বেঁধে নিলাম। তারপরে তো সারাদিন ঘরের সব কাজ আছেই, তাই না বলো? এরপরে দেখো আমার এই যে বিছানা, দেখো বন্ধুরা আগের মতো দিনটা আবার আমাদের ফিরে এলো। প্রথমে যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের সেরকম করে কিছুই ছিল না, খাটও আমাদের ছিল না। তো সেই ক্ষেত্রে আমরা এই গাদ্দাই করে নিচেই শুতাম। তো সেই দিন মনে হলো আবার ফিরে এসেছে। যাই হোক, কিছু করার নেই, এখন কাটাতে তো হবে সময়, কাজ যেহেতু হচ্ছে সেই ক্ষেত্রে তো আর দুঃখ করে লাভ নেই, তাই না বলো? তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর এই যে যেমন পরিস্থিতি হোক না কেন ঘর কিন্তু একদম টিপটপ চাই, তোমাদের দাদাভাই এইরকমই মানুষ, আর আমিও আগে থেকেই কিন্তু এইরকম সবসময় টিপটাপ থাকতে পছন্দ করি, গুছিয়ে বাগিয়ে রাখতে পছন্দ করি। শুনেছি মায়ের কাছে গুছিয়ে বাগিয়ে ঘর যদি মেয়ে মানুষ রাখে না তাহলে নাকি সর্বদাই ঘরে লক্ষ্মী থাকে। মা লক্ষ্মী নাকি বড়ই চঞ্চলা, ঘরে যদি একটুও নোংরা কোথাও থাকে না অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মী চঞ্চলা যেহেতু তাই চলে যায়। তাই জন্য সবসময় আমি চেষ্টা করি যেন ঘরটাকে গুছিয়ে বাগিয়ে রাখা যায়, ফুটো হোক, জল পড়ুক, ভাঙা হোক, তার মধ্যেও ঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই চেষ্টা করি আমি। তো যাই হোক, বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে কিছু বাসন ছিল মেজে নিলাম। কড়াইটাকে আজকে খুব ভালো করে মাজলাম। কড়াইটা না খুব ভালো করে মাজা হয় না, ওইটুকু বেশি নাকি আর মাজা হয় বলো, তাই জন্য আচ্ছা করে কড়াইটাকে নিচে নামিয়ে পুরো ঘষে ঘষে মেজে নিলাম। আর এইদিকে দেখো ভাতের জন্য চাল নিয়ে নিয়েছি, চালটাকে এখন ধুয়ে নেব আর ভাতটাকে বসিয়ে দেব।
আর তোমরা দেখলে তো প্রথমে আমি চাল নেওয়ার সময় কি করলাম, তিনবার মতো হাতে করে রেখে দিই। কেন বলো তো? আশা করি এইটা অনেকেই হয়তো করে। আমি আমার মায়ের কাছে দেখেছিলাম, মাও এভাবে করে রেখে দিত, বলতো ওরে চাল না কম পড়ে না, এরকম করে তিনবার রেখে দিবি, একটু করে এক চিমটি করে তিনবার রাখবি। তো আমিও মাকে ফলো করে এইটা করি। তো যাই হোক, ভাতটা বসিয়েছি আর দেখো ঢাকাটাও দিয়ে দিয়েছি। এইখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি ভাতের সাথে। আর এখানে দেখো কিছুটা পরিমাণে খিচুড়ি ছিল, আগেকার দিনের রাতে যেন একটুখানি বৃষ্টি হয়েছিল তার জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম। তো সেই খিচুড়িটাই একটু বাসি পটল ভাজা ছিল, ওইটা দিয়ে আমি খেয়ে নিলাম সকালবেলা। খাওয়ার পরে বাইরে দেখছি আবার ঝরঝর করে বৃষ্টি নেমে গেছে। তা যাই হোক, ওই বৃষ্টির মধ্যেই এক দু ফোঁটা পড়ছিল, ওর মধ্যে দিয়ে চললাম। ভাবছি ডাল আর ভাত রান্না করব, সাথে আজকে অনেক দিন ডিম খাওয়া হয় না, তাই ডিম নিয়ে আসি। আর আমাদের ঘরের কাছেই ফ্ল্যাট হচ্ছে, মানে ফ্ল্যাট আছে, তো ফ্ল্যাটের নিচে না বিভিন্ন রকমের দোকান আছে, যেমন ধরো মেডিসিনের, তারপরে মুদিখানা, তারপরে বিভিন্ন ধরনের মানে বই খাতা বই রাখে, সব দোকান কিন্তু নিচে করে দিয়েছে। তো এদিকে যারা লোকাল মানে গ্রামের দিকে যারা থাকে তারাও ওই দিক দিয়ে গিয়ে গেটটা দিয়ে গিয়ে নিয়ে আসে, বা কলেজের ছেলেরা থাকে তারাও নিয়ে আসে। তো আমিও গেলাম, গিয়ে কতগুলো ডিম নিয়ে নিলাম। আর এবারে চলে এলাম বাড়িতে, এসে ডিমগুলোকে ভাতে সেদ্ধ দিয়ে দিচ্ছি। ভাতটা অনেকটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি, ডিমটাও সেদ্ধ হয়ে যাবে। আর বাকি ডিমগুলোকে নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে অনেক দিন ধরেই ডিম ছিল না, তারপরেও ভাবছিলাম আজকে আনবো কালকে আনবো করে করে আর আনা হচ্ছিল না। যাই হোক আজকে আনা হলো। ডিমটা থাকলে কি হয় জানো তো, রাত্রিবেলা ওই একটুখানি ডিম ভুজিয়া করে দিলে রুটির সাথে তোমাদের দাদাভাই খেয়ে নেয়, তো তার জন্য ইজি হয় আর কি। এইখানে দেখো লাউ কেটে নিয়েছি, লাউ আর আলু কুচিয়ে নিয়েছি, একটুখানি নিরামিষ শিং দিয়ে সবজি বানাবো। আর কিছুটা ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো একদম খারাপ হয়ে গেছিলো, জলে ভিজিয়ে রেখেছি, দেখা যাক পরে দেওয়া যাবে সবজিতে। আর এখানে দেখো পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়ে লাউয়ের সবজিটা আমি বসিয়ে দিলাম, লাউয়ের সবজিটা। আর এইদিকে দেখো অনেকটা হয়ে এসেছে, কিছু না শুধুমাত্র সামান্য একটুখানি চিনি দেব আর 1 ইঞ্চি মতো আদা, 2-3টে মতো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দেবো, বাস এটাই হয়ে যাবে সিম্পল একদম নিরামিষ লাউ সবজি। আর এইদিকে দেখো বৃষ্টিটা একটু থেমেছিল, তারপরে কিছু ভিজা জামা কাপড় ছিল সেগুলো মেলেছিলাম, আবার দেখছি পিটি পিটি করে বৃষ্টি পড়ছে। তো আর কি করার, এই জামা কাপড়গুলোকেও তুলে নিয়ে যাই ঘরে। আর ওই করছি জানো তো, একবার করে নিয়ে যাচ্ছি আবার মিলছি, ওই করছি।
কি করছো তোমরা?
ভাত খাচ্ছি।
কি এই মা দেখো মিস্ত্রিগুলো কিরকম 12টা না বাজতে ভাত খেতে বসে গেছে। ফাঁকি মারা মিস্ত্রি, কি ফাঁকি মারে।
লাইটটা ভালো হবে, দাঁড়াও।
হ্যাঁ লাগাও না, খুলে দাও,
ভালো দেখতে হবে তো। দেখো লাইটটা জ্বালাও, ফ্ল্যাশটা জ্বালাও।
খুলে দাও, ওই খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
খুব ভালো।
দেখা যাবে না ভালো, এই দিকটা দেখাই, আলো না হলে দেখা যাবে না। এই দেখো সব খেয়ে নিচ্ছে গো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে কাজ করো।
দেখো বন্ধুরা, উপরে শুধু এই দুটো দেয়ালের অর্ধেক অর্ধেক হয়েছে, কেননা জানো তো সকাল থেকে এসে মিস্ত্রিরা বাঁশগুলো বেঁধেছে, তো ওখানেই টাইমটা কিন্তু মেকআপ হয়ে গেছে, তার জন্য আজকে বেশি টানতে পারেনি কাজ এখনও পর্যন্ত। দেখা যাক বিকেল পর্যন্ত কতটা হয়। তো আমিও নেমে চলে আসছি, গিয়ে দেখছিলাম ওরা খাচ্ছিল, তো যাই হোক আমিও দেখে একবার চলে এলাম, ওই রান্নার মধ্যে দিয়ে একবার যাই দেখতে। আর এই দেখো ঘরটার কি অবস্থা। রান্না টান্নাগুলো শেষ করে একেবারে স্নান করে নিলাম। আর স্নান করে কিছু নেই পরার মতো, সব নাইটিগুলো ভিজা, একটা পুরনো চুড়িদার সেটাকে বের করেছি, দেখো এটাই পরে নিলাম আপাতত। আর এইখানে দেখো কিছু কাজ, এগুলো অপেক্ষা করছে কখন আমি এদেরকে হাত দিয়ে ধরবো। তোমাদের দাদাভাইকে বলেছি বস্তা আনতে, তারপরে এগুলোকে ঢুকাবো। আর এখানে দেখো একটা ব্যাংক, এইটার মধ্যে আমি অনেক দিন ধরে টাকা জমাই জানো তো। এই খুচরোগুলো কী বলো তো, তোমাদের দাদাভাইয়ের যে প্যান্ট জামা কাচি না আমি, ওর মধ্যে থেকেই 1 টাকা, কখনো 2 টাকা, কখনো 10 টাকা, 5 টাকা পেতেই থাকি। সেইগুলোকে কী করি জানো তো, জমিয়ে রেখে দিই, তারপরে একসাথে করে ফেলি, খুব আনন্দ লাগে আমার জানো তো। অ্যাকচুয়ালি এই জিনিসটা না আমার ছোটো থেকেই খুব মানে স্বভাব ছিল যে এরকম ব্যাংকের মধ্যে টাকা জমানো। আবার যে নোটগুলোও পাই অনেক সময় 100 টাকার 500 টাকার নোট পাই, সেগুলো আবার ঢোকাই না, যেহেতু এটা মাটির না, তার জন্য। তো ওই ঘর থেকে অনেক জিনিস নেওয়া হয়ে গেছে, আর কিছু জিনিস আছে বাকি নেওয়ার। তো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এখানে দেখো কি রান্না করেছি আমি দেখিয়ে দিচ্ছি, গরম ভাত, আর এখানে রয়েছে তোমার ওই যে ডিমটা। ডিমটা ভেবেছিলাম অনেক দিন ধরে ঝাল ঝাল করে কারি খাবো, তো কারি বানিয়ে নিলাম একদম ঝাল ঝাল করে। শুকনো লঙ্কা দিয়েছিলাম আমি পেস্ট করে, তার জন্য একটু লালচে লালচে হয়েছে, ভালো লাগে আমার এরকমই। আর এই যে লাউটা সবজি বানিয়েছিলাম। আর এখানে ডাল, এটা তো ডালটা করতেই হবে মাস্ট। যেদিন আমাদের চিকেন হয় না সেদিনই একমাত্র শুধু ডাল হয় না, বাদ বাকি সব দিন ডাল হয়। ভালো লাগে না জানো তো, ডাল খেতে খেতে না মুখটা কেমন লাগে, কিন্তু তোমাদের ওই যে দাদাভাইয়ের ডাল লাগবেই, কিছু করার নেই, বানাতেই হবে। তো এই যে ও খেতে বসে গেছে, আর ওকেও দিয়ে দিলাম খেতে, আমিও বসবো এবারে, দিয়ে একসাথে দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে ও চলে যাবে ওর দোকানে। আর আমার কিন্তু অনেক কাজ আরও বাকি আছে, ওদেরকে মেন হলো বিকেল হয়ে যাচ্ছে, চা দিয়ে দিতে হবে। আর চাটাও আমি দিয়ে দিলাম, এরা এখানে কাজ চালিয়েই যাচ্ছে। তো চলো তাহলে আজকে অনেক কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম। তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো আমার অবশ্যই কমেন্ট করে, সুন্দর করে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু, আবারও দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।